Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে সকাল ঠিক 10টা বাজে, তখন থেকেই দেখছি হালকা হালকা মেঘ করেছে। তারপর দেখি বৃষ্টি শুরু হয়ে গেল আস্তে আস্তে। এই দেখো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই যে কত বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ তো? এই যে খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির একটু দরকারও ছিল, ভীষণ গরম পড়েছে, অনেক অনেক গরম পড়েছে। তো গরমেতে থাকতেই পারছি না, যতই এসি চালাই যতই ফ্যান চালাই না কেন, কিন্তু এসি ফ্যান তো ঘরে না, বাইরে বেরোলেই গরম লাগছে। আর সারাক্ষণ তো আর এসি ফ্যানের নিচে থাকা যাচ্ছে না, বাড়িতে কাজ থাকে প্রচুর, তো সেই সব সারছি, বাইরে আসছি। তো দেখো এত গরম পড়েছে, তো তোমাদের কি বলবো। আর এখন যে বৃষ্টিটা হচ্ছে, আজকে কিন্তু বৃষ্টিটা হওয়ার পর খুব ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা, তো ভালোই লাগছে আজকের দিনটা বৃষ্টি হচ্ছে আর এরকম ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালোই লাগছে। তো দেখো আজকে এই দেখো দেখতে পাচ্ছ তো, এই যে এই দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে বৃষ্টিটা, সামনে মাঠটা দেখেছো কত সুন্দর লাগছে। আর এই যে ওই দেখো, দেখো ভীষণ মেঘ ডাকছে, কিন্তু বেশ ভালো লাগছে না? আর ছোটবেলায় কিন্তু আমরা বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করতাম। তোমরা কে কে বৃষ্টিতে ভিজে স্নান করতে কমেন্ট করে জানিও। আমি যখনই ছোটবেলায় বৃষ্টি হতো না, বৃষ্টিতে যতক্ষণ 2-3 ঘন্টা প্রায় বৃষ্টিতে ভিজে স্নান করতাম আর খুব মজা করতাম। সেই সব দিনগুলো মানে কোথায় চলে গেছে তাই না বলো? আর সেই সব দিনগুলো মনে পড়লে ভীষণ মানে মনটা খারাপ লাগে। আর এখন তো সেসব কিছুই হয় না। আর এখন একটু মাথায় এক ফোঁটা জল পড়লেই আগে ঠান্ডা, জ্বর, কাশি, মাথার যন্ত্রণা। আর আগে যে 2-3 ঘন্টা একভাবে ভিজেছি কিচ্ছু হয়নি, কিন্তু জ্বরও হয়নি, কিছু হয়নি। মা বকা দিত যে তাড়াতাড়ি ওঠ বা ভিজবি না, বকাবকি করতো, তো তাও কিন্তু আমরা ভিজে ভিজে স্নান করতাম। তো দেখো এই দেখো বৃষ্টি কিন্তু যত মানে ইয়ে হচ্ছে, বৃষ্টি কিন্তু বাড়ছে, আর তার সাথে সাথে দেখো হাওয়াও হচ্ছে। খুব ভালো লাগছে, বৃষ্টিটা হচ্ছে, খুব ভালো লাগছে। আর আমার তো দিনের বেলা বৃষ্টি হলে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর দেখো কিরকম মেঘ ডাকছে। বৃষ্টি হচ্ছে ভালো কথা, কারেন্টটা চলে গেলে ভালো লাগে না, কারেন্ট চলে গেছে।
তো চলো, সকালে রান্না করেছিলাম, সকালে আজকে খাবার করেছি, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এখন খাবো, দুপুরবেলা রান্না প্রায় হয়ে গেছে, আর একটা রান্না বাকি আছে। তো হাজব্যান্ডের ইচ্ছে হয়েছে আজকে ওই যে লাফা আছে না, ওগুলো ভাজা করে বেটে খাই, ওগুলো ওরকমভাবে করতে বলেছে, তো আজকে আমি সেটাই করব। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভীষণ ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে তো দেখো।